গোপালগঞ্জের কোটালীপাড়া উপজেলায় যথাযথ মর্যাদায় বাংলাদেশ আওয়ামী মৎস্যজীবী লীগের ২১তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কেক কাটা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেল ৫টায় উপজেলা আওয়ামী লীগ কার্যালয়ে উপজেলা আওয়ামী মৎস্যজীবী লীগের আয়োজনে এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কোটালীপাড়া উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আয়নাল হোসেন শেখ। এ সময় আলোচনা সভায় উপজেলা মৎস্যজীবী লীগের সভাপতি মোহাম্মদ খলিলুর রহমান দাঁড়িয়ার সভাপতিত্বে উপজেলা মৎস্যজীবী লীগের সাধারণ সম্পাদক নিত্য গোপাল মালো, উপজেলা আওয়ামী লীগের দপ্তর সম্পাদক মিজানুর রহমান বুলবুল তাজ, উপজেলা মৎস্যজীবী লীগের সাংগঠনিক সম্পাদক সরোজ বিশ্বাস, সাবেক উপজেলা কৃষক লীগের যুগ্ম সাধারণ সম্পাদক নাসির উদ্দিন, মৎস্যজীবী লীগ নেতা পবিত্র সাহাসহ প্রমুখ উপস্থিত ছিলেন। তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত জানাচ্ছিলাম আমি দীপু নূর। Rupantor Sangbad news desk.